আপনি ঘন ঘন জিম করছেন, আপনি যখন সেনাবাহিনীতে কিংবা আর্মিতে যোগদানের জন্য বিভিন্ন প্রকার উপায় খুঁজছেন, দেহের স্ট্যামিনাকে বাড়ানোর জন্য, প্রচুর দৌড়ানোর জন্য, প্রচুর পরিমাণে আপনাকে যখন জিমে যেতে হচ্ছে, খাবারের জন্য আপনি বিভিন্ন চিন্তা করছেন কোন খাবারটি খেলে আপনি অতি দ্রুত এনার্জি জুগিয়ে সুস্থ হতে পারেন, সেই বিষয়ে আপনি অনেক বেশি দুশ্চিন্তায় আছেন, সেই বিষয়টি নিয়ে অনেক বেশি পরিমাণ ঘাটাঘাটি করছেন। কোনো চিন্তা নেই, আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি আপনার জন্যই। যে সমস্ত যুবক যুবতী ভাই এবং বোনেরা প্রতিনিয়ত তাদের স্ট্যামিনাকে, তাদের এনার্জিকে বাড়ানোর জন্য প্রতিনিয়ত যে সমস্ত খাবারগুলো খাওয়ার চেষ্টা করছেন বা সঠিক পুষ্টিকর খাবারগুলো খুঁজে বেড়াচ্ছেন, দেহের অতিরিক্ত ভাইটাল এনার্জি আসছে না বা সেই সমস্ত এনার্জি দরকার যার মাধ্যমে আপনি অনেক বেশি পরিমাণ দৌড়াতে পারেন, অনেক বেশি পরিমাণে মানসিক মনোবল ফিরিয়ে আনতে পারেন, অনেক বেশি পরিমাণে দুশ্চিন্তা কাটিয়ে স্ট্রেস ফ্রি জীবনযাপন করতে পারেন, আপনাকে অবশ্যই আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতে হবে। কেননা এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আছে অতি দ্রুত আপনাকে শরীরে এনার্জি যোগাতে সহায়তা করে এমন চারটি বিশেষ খাবারের নাম বলে দেব এবং সঠিক কোন কোন খাবারগুলো অতি দ্রুত আপনার এনার্জি বুস্ট করে, স্ট্যামিনাকে বাড়ায়, বিশেষ করে পুরুষদের এটি গুরুত্বপূর্ণ এবং মহিলাদের জন্য আছে যে বিশেষ বিষয় সেটি হচ্ছে মানসিক চাপমুক্ত জীবনযাপনে যে চারটি খাবারের নাম বলবো সেগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বুঝতেই পারছেন আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটা কত জরুরি, তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। আপনি যখন সেনাবাহিনী বা আর্মিতে কিংবা বিভিন্ন প্রকার যখন বাহিনীতে যোগদান করতে চেষ্টা করছেন তখন আপনার প্রচুর পরিমাণ ইমিউনিটি সিস্টেম ইমপ্রুভ এবং দেহে স্ট্যামিনা এবং এনার্জি দরকার। যখন আপনি এনার্জি যোগাতে চাবেন আর্জেন্টলিভাবে দেহ পেশিকে এবং দেহকোষকে অনেক বেশি পরিমাণে শক্তিশালী করতে চাচ্ছেন, তখন কিন্তু আপনার খাবারের গুরুত্ব অনেক বেশি পরিমাণে। আপনাকে এমন চারটি খাবারের নাম বলবো যেগুলো আপনার দেহের মাসেলকে শক্তিশালী করবে, দেহের স্ট্যামিনাকে বাড়াবে, এনার্জি জুগিয়ে আপনাকে অতি দ্রুত সঠিক লক্ষ্যে পৌঁছে দিতে সহযোগিতা করবে। তার ভিতরে একটি গুরুত্বপূর্ণ খাবার হচ্ছে কাঁচা ছোলা। আপনি ছোলাকে সুন্দরভাবে রাত্রিতে ভিজিয়ে রেখে সকালে ঘুম থেকে উঠে গ্রহণ করতে পারেন। এতে প্রচুর পরিমাণ আপনার মাংসপেশি শক্ত হয়, মাংসপেশিতে অনেক বেশি পরিমাণে এনার্জি আসে, দেহে এনার্জি আসে, প্রচুর পরিমাণ ভিটামিন বি সিক্স এবং বি টুয়েলভ এর ঘাটতি পূরণ করার মাধ্যমে দেহে এনার্জি যোগায়, দেহের জয়েন্টের পেইন কমিয়ে ফেলে এবং উদ্যমী করে তুলতে সাহায্য করে, মানসিক চাপমুক্ত জীবন এবং দেহের স্ট্যামিনাকে বহু পরিমাণ বাড়ায়। তাই আপনার কাঁচা ছোলা আপনার প্রতিদিনের ডায়েটে রাখা অনেক বেশি পরিমাণ জরুরি। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে কিশমিশ। কিশমিশে আছে প্রচুর পরিমাণ আয়রন, ফোলেট, ম্যাঙ্গানিজ এবং ভিটামিন এ ভরপুর পরিমাণে থাকে। এটি আপনার দেহের রক্ত স্বল্পতার চাহিদা পূর্ণ করে, দেহকে এনার্জি জুগিয়ে দেহের অত্যন্ত পরিমাণে স্ট্যামিনা বাড়ায়। পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই এটি খাওয়া জরুরি। এটি মানসিক চাপমুক্ত এবং আপনার দেহের স্বাভাবিক প্রক্রিয়া সম্পন্ন এবং জৈবিক কার্যক্রম সম্পন্ন করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং কিশমিশকে আপনি রাতে একইভাবে ভিজিয়ে রেখে সকালে যদি সুন্দরভাবে পানি সহ চিবিয়ে গ্রহণ করতে পারেন, আপনার দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং দেহের এনার্জি যোগায়। দেহ অতি দ্রুত সুস্থ, স্বাভাবিক এবং এনার্জি হয়ে আপনি যখন শরীরে যখন প্রচুর এনার্জি যোগাবে তখন আপনি কিন্তু অতি দ্রুতই মানসিক প্রফুল্লতা অর্জন করবেন এবং খুব দ্রুত আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন আশা করছি। তৃতীয় নাম্বার যে খাবারটি সেটি হচ্ছে অশ্বগন্ধা। অশ্বগন্ধাতে আছে প্রচুর পরিমাণে বিশেষ উপাদান যেটি নিউরোলজিক্যাল ইমপ্রুভমেন্ট আনে, আপনার দেহের ব্রেন বিচক্ষণতা বাড়ায়, আপনার হাত পায়ের পেশির যে ভিতর দিয়ে চলা নার্ভগুলোকে অনেক বেশি পরিমাণ এনার্জি যোগায় এবং সজাগ করে তোলে, মানসিক প্রফুল্লতা আনে, দেহের রক্ত সঞ্চালন প্রক্রিয়া স্বাভাবিক করে এবং হার্টের এনার্জি বাড়ায়, ব্রেনের এনার্জি বাড়ায়। এতে করে আপনি কিন্তু অনেক দ্রুত আপনার লক্ষ্যে পৌঁছে যেতে সহযোগিতা হবে। তাই আপনি প্রতিদিন পাঁচ গ্রাম পরিমাণ অশ্বগন্ধাকে এক গ্লাস দুধের সাথে মিশিয়ে রাত্রিতে শোবার পূর্বে গ্রহণ করতে পারেন, খুব দ্রুত ভালো ফলাফল পাওয়া যায়। চতুর্থ নাম্বার যে বিষয়টি সেটি খুব গুরুত্বপূর্ণ। আপনি আপনার খাবারের তালিকায় বাদাম জাতীয় খাবার গ্রহণ করতে পারেন। আখরোট কিংবা কাঠবাদাম কিংবা কাজু বাদাম, যে কোনো ধরনের বাদামই আপনি প্রতিদিন বিশ থেকে তিরিশ গ্রাম পরিমাণে গ্রহণ করতে পারেন, কোনো সমস্যা নেই। এই খাবার আপনি অর্থাৎ এই বিশেষ বাদাম এর বীজ জাতীয় ফসলে প্রচুর পরিমাণ জিঙ্ক বিদ্যমান, যা আপনার দেহকোষ গঠন এবং পুরুষ ও মহিলাদের উভয়েরই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, দেহপেশি গঠনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতে থাকা জিঙ্ক যা অতি দ্রুত এনার্জি যোগায় এবং এতে প্রচুর ক্যালোরি বিদ্যমান, যা আমাদের দেহের শক্তি জুগিয়ে রাখে এবং অতি দ্রুত এনার্জিকে কমতে দেয় না, অতি দ্রুত আপনার দেহের এনার্জি বাড়িয়ে দিয়ে আপনার লক্ষ্যে পৌঁছাতে সহযোগিতা করে। তাই আপনি আপনার খাবারের তালিকায় বীজ জাতীয় ফসল বিশেষ করে বাদাম এবং আখরোট, কাজু বাদাম, কাঠবাদামকে সুন্দরভাবে এক মুঠি রাখতে পারেন, যেটি আপনার লক্ষ্যে পৌঁছাতে খুব সহযোগিতা করে। ধন্যবাদ বন্ধুরা, আজকের অনুষ্ঠানটা আপনি চারটি বিশেষ খাবারগুলোর নাম বলা হয়েছে সেটি অবশ্যই সুন্দরভাবে শুনে সঠিক নিয়মে গ্রহণ করার চেষ্টা করবেন। আশা করি অতি দ্রুত আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন। আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে কতটা সঠিকভাবে সুন্দরভাবে মেনে চলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।